নমস্কার।
নমস্কার, শুভ সন্ধ্যা। তো আজকে আমরা সকলে মিলে যাচ্ছি মামার বাড়ি। তো আজকে মামার বাড়িতে সবাই একসঙ্গে হবো, মানে আমার মারা চার ভাই বোন, তার মধ্যে দুই ভাই দুই বোন, দুই বোনই আসছে, মানে এক বোন মা, মায়ের একটা দিদি রয়েছে মাসি, মাসির মেয়ে, তার পুচকি একটা মেয়ে, আর মা, মায়ের মেয়ে, তার মেয়ে। তো ছোট মামা আসতে পারবে না, ছোট মামি এই মাত্র এই কিছুক্ষণ আগেই জাস্ট ঢুকেছে, ফোন করেছিল। আর বড় মামা বড় মামি এসে গেছে, আছে। আর তাদের দুটো বাচ্চা, ছোট মামার একটা। তো সব মিলিয়ে সবাই একসঙ্গে, মানে দারুণ মজা হতে চলেছে। এখন সন্ধে হতে চললো আর আমরাও এই মাত্র যাচ্ছি বেরিয়ে। তো আজকে সন্ধে থেকে কালকে সন্ধে অবধি ওখানে থাকছি। তো আর ভ্লগটাও পুরো আজ সন্ধে থেকে কাল সন্ধে অবধি। তো চলুন দেখতে থাকুন, আশা করছি দারুণ ভালো লাগবে। আর আমরা সবে বেরিয়েছি, মা এদিক দিয়ে লক করে ওদিক দিকে আর কি আসছে, বাবা ওখানে দেখা হবে, ওখানে চাবি টাবি দিয়ে দেবে। ভাই আজকে যাবে না, কালকে বাবা ভাই যাবে, দুটো ফাংশন রয়েছে।
আমাদের মামার বাড়ি এতটাই দূর যে ওই গ্রামে যদি কোনো বিয়ে অনুষ্ঠান পুজো কিছু হয়, বক্স বাজলে জোরে এই গ্রামে শোনা যায়। আবার এই গ্রামের কোনো কিছু আওয়াজ, মানে যে বক্সের আওয়াজ বাজি টাজি ফুটলে ওই গ্রামে শোনা যায়। একটা মাঠ আছে শুধু মাঝখানে, মাঠের ডিফারেন্স। তো চলে এসেছি আমরা মামার বাড়িতে, আর এসে এই মামা দাদুর দোকান থেকে মিষ্টিটা নিই। এখানে মিষ্টিটা ভীষণই ভালো হয়, এই জন্য যখনই আসে এখানে এসে মিষ্টিটা নিই। আর আসতেই মাসির মেয়ে, এটা হচ্ছে দিদি, দিদি সঙ্গে সঙ্গে ডোনাকে কোলে তুলে নিল। মানে আমাদের তো দেখা খুব একটা আজকাল হয়ই না সেরকমভাবে। তো দিদির বিয়ে হওয়ার পর থেকে দিদি চলে গেছে দিদির শ্বশুরবাড়ি, আমি আমার শ্বশুরবাড়ি। তো চারিদিকে সবাই যে যার মতো হয়ে গেছে আজকাল। তো আমিও এই দিদির মেয়েটাকে এই দ্বিতীয়বার দেখব, আর ডোনাকেও এই দিদি দ্বিতীয়বার দেখছে আর কি। কারণ সেরকমভাবে এক জায়গায় হয়ই না, এখন না হয়েছে, মানে কপালে হয় না, মানে হঠাৎ করে এরকমভাবে যে সবাই একসঙ্গে হয়ে যাবে মানে ভাবতেই পারিনি।
এই তো রুহি রানী, ও রুহি রানী, এটা রুহি না? হ্যাঁ, তুমি চিনতে পারছো আমাকে? চিনতে পারছো? কে বলো তো?
কে
কে? তাহলে কি করে বললে চিনতে পারছি? পারোনি? যা দেখো সেই ফ্রেন্ডটা এসছে, ভুলে গেছো ফ্রেন্ডটাকে? দেখো ওখানে বসে আছে তোমার মায়ের কাছে। ধর তোমার ফ্রেন্ড পেয়ে গেছো? কোনটা বম্ম বাড়ি কোনটা? এটা চিনতে পারছো? এখানে দেখো আরেকটা আছে, এখানে আর দুটো আছে। ওই দেখো আরেকটা বেবি। ও আমার নাম রুহি। তোমার নাহলে সর্বনাশ হয়ে যাবে, কি রাগ হয়ে যাবে নাকি তোমাকে? গাই বুম। হ্যাঁ, তুই কখন গেছিস এদিক দিয়ে? ভালো আছো? তোকে আমি খুঁজে বেড়াচ্ছি, এদিকে কোথায় গেছিলি? ওকে ও রুহির সঙ্গে আসলো, আসার পর যে কোথায় গেল আমি।
তো কি হয়েছে, ডোনা আসলো রুহির সঙ্গে খেলা করতে করতে, আমি ওর পিছন পিছন আসলাম। এই মন্দিরে আসলো এই অবধি আমি ওকে দেখেছিলাম, তারপর আমি প্রণাম করছিলাম, কথা বলতে লেগেছে একটা মাসির সঙ্গে, আর ও অমনি ফ্রুত, আর আমি ওকে এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছি, জানি না ও কোথায় যাবে এখন, মানে ও তো এখানকার রাস্তা জানে না। তো সেই জন্য আমার একটু মানে টেনশন হয়ে গেছিলো, এদিক ওদিক খুঁজছিলাম। তারপরে জানলাম যে মায়ের সঙ্গে দেখা হলো, মা বললো বাড়ি চলে এসেছিলো। তো চলুন এবার পরিচয় পর্বটা সেরে ফেলি। এটা হচ্ছে দিদির মেয়ে মানে মাসির নাতনি হচ্ছে। আর ওই যে পুচকুটা বসে আছে ওটা হচ্ছে ছোটো মামার ছেলে, আর হচ্ছে ছোটো মামি খাইয়ে দিচ্ছে ওকে, জল খাইয়ে দিচ্ছিলো। এই সবে ঘুম থেকে উঠলো। আর এখানে দিদা সবজি কাটছিলো, তা দিদার সঙ্গে এলাম কথা বলতে, এসে দেখছি যে দিদা ছোলার শাক নিয়ে এসছে, মানে বানাবে বলে। তা আমি যে কত বছর খাইনি ছোলার শাক সেটা নিজেই ভুলে গেছি। তো আজকে দেখার পর আমি দিদাকে জিজ্ঞাসা করলাম কোথা থেকে নিয়ে এসছে কি এই ওই। তারপর দিদার সঙ্গে একটু গল্প করে।
আমাদের লম্বি সবার থেকে ছোট, কিন্তু সবার থেকে লম্বা হয়ে গেছে। তো বাড়িতে একটু টি ব্রেক হওয়ার পরে গেছিলাম একটু এই দিদাদের বাড়িগুলো, পাশের বাড়িগুলো দেখা করতে। আর ডোনা এখন মায়ের সঙ্গে, দিদা ডোনা গেছে এখন মায়ের সঙ্গে, কোথায় গেছে আমি জানি না। আমি একটু ওই দিদার বাড়িতে গেছিলাম, গল্প করছিলাম, আর দিদাকে জিজ্ঞেস করলাম বাড়িতে আছে কিনা, তো বাড়িতেও নেই। তো এই পুচকি ফ্রেন্ডটা এখন ডোনাকে খুঁজছে, এখন ডোনার সঙ্গেই খেলা করছে। হচ্ছে একটা মাসির ছেলে, এটা হচ্ছে মামার মেয়ে। তো এ আর ডোনা প্রায় সমবয়সী, একটু ছোট, 3 মাসের মধ্যে ডোনার থেকে ছোট, তো একই বয়সের, তো যে দুজনের আর কি ফ্রেন্ড। এখন খুঁজে খুঁজে বেড়াচ্ছি পাড়াতে, এ বাড়ি ও বাড়ি ও পাড়া এ পাড়া, এখানে থাকতে পারে। এখানে কি হচ্ছে? এই দেখো খুঁজে পেয়ে গেছি। তুমি বাইকে চেপেছো? এই তো আমি খুঁজে খুঁজে কি হয়েছে? কি হয়েছে?
ঘরটাকে খুব সুন্দর লাগে আমার।
মাদেরকে খুঁজে খুঁজে মায়ের একটা বান্ধবীর বাড়িতে গিয়ে লাস্টে পেলাম।
এই যা দেখেছেন, আপনারা হয়তো এটাই ভাবছেন যে এখানে আজকে আছেটা কি। হ্যাঁ, আমি যদিও বলতেই ভুলে গেছি তখন থেকে আসার পরে। তো এখানে রয়েছে বাবা জটাধারী তলায়, মানে এখানে একটা বাবা জটাধারী মানে বাবা মহাদেবের একটা মন্দির আছে। তো সেটা ভীষণই জাগ্রত, আমি তো মন থেকে ভীষণই মানে, এখানকার সকলে ভীষণই মানে। তো এটা আসলে বাবা মহাদেব, কিন্তু এখানকার মানুষ এটা বাবা জটাধারী বলেন। আর এখানে কিন্তু ভর হতো, আগে হতো, তো সেই দিদাটার এখন বয়স হয়ে গেছে, এই জন্য আর হয় না। আর আজ থেকে ঠিক 4 বছর আগে আজকের দিনই এই মন্দিরটাকে আবার নতুন করে রিপেয়ার করা হয়েছিল, যেহেতু রং খারাপ হয়ে গেছিলো, অনেক কিছু ড্যামেজ হয়ে গেছিলো, তো সেই জন্য এই কারণে মন্দিরটাকে আবার নতুন করে প্রতিষ্ঠাও করেছিল, যেহেতু পা দিয়ে উঠেছে কালার টালার ইয়ে করার জন্য। তো তারপরে আর কি মন্দিরটাকে নতুন করে প্রতিষ্ঠা করার এই আজকের দিনটাতে এই কারণে অনুষ্ঠান হিসাবে পালন করা হয় এই গ্রামে। প্রায় বলা যায় পুরো গ্রামে জুড়েই আর কি আজকে এই খাবার দাবারের এক জায়গায় আর কি রান্নার ব্যবস্থা হয়, তারপরে হরিনাম চলে সারাদিন সারা রাত ধরে। আর বেশ পুরো গ্রামের মানে অতিথি যারা আছে, মেয়েরা মানে মায়ের বাড়ি যাদের, যেমন আমাদের এরকম অনেকের আসে। আর আমাদের আসার পিছনে আরেকটাও কারণ আছে, সেটা পরের দিনের ব্লগে অবশ্যই জানতে পারবেন। তো এখন এখানে হরিনাম হচ্ছে, আমরা এখানে এসে বসে রয়েছি। আর আমাদের সঙ্গে এই যে দেখুন, এই যে কুকুরটাও, ও কেমন কত সুন্দর বসে রয়েছে এখানে হরিনাম শুনছে, শুনছেই শুধু না, ওখানে ঘুমিয়েও পড়েছিল। এখন আবার সবার আওয়াজে মানে উঠে পড়েছে, সেটা দেখেও আবার উঠেও পড়ছে। বেশ ভালো লাগছিলো কেন আমার তো সত্যি বলতে হরিনাম শুনতে বসে বসে বেশ ভালো লাগে। তারপর অনেকটা টাইম এখানে কাটালাম। তো এই যে এখানে কি হচ্ছে এখন বুঝতে পারছেন, মানে একদল পালা পালা করে, মানে প্রথমে একটা দল আসলো, তারা হরিনাম করলো, তারপরে ওই দলটা উঠে গেল, আবার অন্য একটা দল, মানে বন্ধ হবে না কখনোই, মানে হরিনাম গাইতে থাকবে, গাইতে গাইতে আরেকটা দল উঠে বসে যাবে, আরেকটা দল নেমে পড়বে, সেরকম আর কি চলছে। এই ভোগ প্রসাদ খাওয়ার আমার তো মনে হয় ভাগ্যে না থাকলে হয় না। তো রাস্তার দুই সাইডে এরকম লম্বা করে লাইন দিয়ে বসে গেছে সকলে। আমি ডোনা এখানে বসেছি, আর এরপরে আমরা খাওয়া দাওয়া করে নিই। আমি আর ডোনা প্রথমে জায়গাটা পেয়ে গেছিলাম, মা বললো ডোনা খাইয়ে দিতে। তো মাসির ছোটো মেয়ে যাদের আছে তারা সব মানে আগে পেছু করে বসে গেছিলো। তো তারপরে আমি বসেছিলাম, পরের ব্যাচে মা বসলো। তো ওই জায়গাটায় যেহেতু এখানে অনেক জন আছে, ভিড়ও আছে, তো খাওয়ানো দাওয়ানো খুব সুন্দর, মানে ক্যাটারিংয়ের যে এটা ওটাও খুব সুন্দর ছিল। আবার খাওয়ানোর মেনুও অনেক রকম আর অনেক সুন্দর ছিল, 8 রকমের আইটেম ছিল, আর খাইয়েছেও খুব সুন্দর। আর সব কিছু মিলিয়ে মানে আজকের দিনটা ভীষণ ভীষণই মানে ভালো কাটলো।
কিছুক্ষণ আগে দিদার সঙ্গে কথা হচ্ছিল, দিদা বলছে আমাদের প্রায় 7 পুরুষ হয়ে গেছে এই বাবা জটাধারী এখানে রয়েছে। আমাদের কাছে যা মানে মন থেকে চাওয়া হয় সবই মনস্কামনা আর কি পূর্ণ হয়, তো ভীষণই জাগ্রত আর কি। তো সেই উপলক্ষে এখানে পুজো তো এমনি হয়, অমাবস্যা পূর্ণিমা এরকম অনেকে রয়েছে, মানে পুজো টুজো হয়। আর কালকে রয়েছে ভাইয়ের বার্থডে, মানে সৌভিকের বার্থডে। ঘুমিয়ে গেছে। এতক্ষণ আমার ডিউটি ছিল এটাকে ঘুম পাড়ানো, আস্তে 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 করে মাথায় সুড়সুড়ি দিয়ে এরকম এ করে এখন ঘুমিয়ে গেছে বাবু।
তো এখন আসি, দেখা হবে আবার কালকে কিভাবে মামার বাড়িতে সারাটা দিন কাটালাম আর সঙ্গে সৌভিকের জন্মদিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে কমেন্ট করে যেতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের Video যদি এই প্রথমবার দেখে থাকেন আর আবারও যদি দেখতে চান তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।